হাউজে কাউসারটা কেমন শুনুন রসুলের ভাষায়। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো উনআশি। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউদি মাসিরাতু শাহরিন, আমাকে যে হাউজে কাউসার দেওয়া হবে এর প্রশস্ত হচ্ছে এক মাসের দীর্ঘ পথ সমান। সুবহানাল্লাহ। মা উহু আবিয়াদু মিনাল লাবান, এই হাউজে কাউসারের পানিগুলো দুধের চাইতে আরো সাদা। অরিহু আতিয়াবু মিনাল মিসকি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এর সুঘ্রাণ হচ্ছে মিশকে আম্বারের চাইতে আরো বেশি সুঘ্রাণ। সুবহানাল্লাহ। ওয়াকিসানুহু কানুজুমিস সামা, এর পান পাত্র যেই পাত্রে করে আমি আমার উম্মতদেরকে এই হাউজে কাউসারের পানি পান করাবো, এই পাত্রগুলোর সংখ্যা হচ্ছে আকাশের তারকার চাইতে আরো বেশি। সুবহানাল্লাহ। আমরা এক গ্লাসে যে পানি খাই ওই গ্লাস দিয়ে আরেকজনে পানি থাকা অবস্থায় ওই গ্লাস আমি মুখ দিই না, আছে না এরকম? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে না, ওই গ্লাসে আর কাউকে আমি হাউজে কাউসারের পানি দিব না, একেবারে ইনটেক। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ওয়াকিজানুহু কানুজুমিস সামা, আকাশে যত অগণিত কোটি কোটি তারকা আছে আমার হাউজে কাউসার পানি পান করানোর জন্য আমার উম্মতের জন্য এরকম কোটি কোটি পান পাত্র আল্লাহ তাআলা রেডি করে রেখেছে। মান শারিবা মিনহা ফালা ইয়াজমাউ আবাদা, একবার যে পানি পান করবে জীবনে আর কখনো তার পানির তৃষ্ণা লাগবে না। এরপর আরেকটা হাদিস শুনেন, সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো তিরাশি। আন সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নী ফারাতুকুম আলাল হাউদি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আমি সবার আগে হাউজে কাউসারের ওইখানে পৌঁছে যাব। মান মান রা আলাইয়া শারিবা, যে আমার সামনে আসবে ওই উম্মতকে আমি এক গ্লাস পানি দান করব। সুবহানাল্লাহ। ওমান শারিবা লাম ইয়াজমাউ আবাদা, যে ব্যক্তি একবার পান করবে জীবনে কখনো আর পানির তৃষ্ণা তাকে গ্রাস করতে পারবে না। সুবহানাল্লাহ। লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়ামুন আরিফুহুম ওয়া ইয়ারিফুনি, আমার কিছু উম্মত আমার সামনে আসবে, আমি তাদেরকে চিনব উম্মত হিসাবে, তারা আমাকে চিনবে নবী হিসাবে। আমি তাদেরকে পানি পান করাতে চাইবো, তারা আমার কাছ থেকে পানি পান করতে চাইবে। সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, তাদের মধ্যে আর আমার মধ্যে মাঝখানে একটা পর্দা পড়ে যাবে। পর্দা কেন পড়বে? এরপর রাসূলুল্লাহ আরেকটা হাদিসে বলছে, সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো চুরাশি। আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাহুম মিন্নি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাদেরকেও বলবে এরা তো আমার উম্মত, তাদের মাঝখানে যে পর্দাটা তোমরা তাকিয়ে দিলে, যে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করলে, এটা কেন করলে? এটা তো আমার উম্মত। ফায়ুকালু, ফেরেশতারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবে ইন্নাকা লা তাদরি মা আহদাতু বা'দাকা, ইয়া রাসূল আপনি যদি জানেন না, এরা আপনি পৃথিবী থেকে চলে আসার পর এরা নতুন নতুন ইবাদত আবিষ্কার করেছে, যেটা আপনি করেন নাই, আপনার সাহাবীরা করে নাই, আল্লাহর পক্ষ থেকে কোনো দলিল পাওয়া যায় নাই, এমন কাজগুলো তারা নিজে উদ্যোগ নিয়েছে, মানুষের উপর চাপিয়ে দিয়েছে, এদেরকে সহযোগিতা করেছে, এটা উদ্ভাবন করেছে, এটা বাস্তবায়ন করার ক্ষেত্রে এটা সহযোগিতা করেছে। ইয়া রাসূলুল্লাহ, এদেরকে আপনি কিভাবে পানি পান করাতে পারেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাআকুলু, আমি সেদিন বলবো, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, দূর হয়ে যা, দূর হয়ে যা, তোরাই তো আমার দিনকে ধ্বংস করেছিস। ঠিক কিনা বলে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তারা আমার হাউজে কাউসারে পানি খেতে আসবে, পানি পান করার জন্য তারা আমার সামনে আসবে, আমি লাঠি নিয়ে অপরিচিত উটকে যেভাবে তাড়িয়ে দেয় আমি সেইভাবে তাদেরকে তাড়িয়ে দেব। নাউজুবিল্লাহ। সৌদি আরবে আপনারা জানেন তেলের চাইতে পানির দাম বেশি। পানি তাদের কাছে খুব প্রিয় এবং অমূল্য ধন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমাদের ঘরের ভিতরে পানির খুব অভাব, কিছু পানি এনে একটা পাত্রের মধ্যে রাখলে অপরিচিত একটা উট এসে সে পান করা শুরু করলো ওই পাত্র থেকে। এখন ওই মালিক কি করবে? তার পরিচিত বা তার পালক উট হইলে হয়তো মারধর করতো না, বা যাক কষ্ট করে পানি আনছি, যাক সে খাইলেও খাক। কিন্তু অপরিচিত একটা উট এসে যদি তোমার এই পাত্র থেকে পানি পান করে, তোমরা যেভাবে লাঠি নিয়ে তাড়িয়ে তাকে দৌড়াতে থাকবে, কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের সামনে এমন বিদআতীরা যখন আমার সামনে উপস্থিত হবে, আমি অপরিচিত উটকে যেভাবে লাঠি দিয়ে তাড়া করো তোমরা, সেদিন আমি এইভাবে বেদাতীদেরকে তাড়িয়ে দৌড়াই দিব। আল্লাহু আকবার। রাসূল হাদিস শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার চারশো বাহাত্তর। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা লায়ুযাদান্না রিজালুন আন হাউদি কামা ইউযাদুল বাঈরুদ দাল্লু। একটা অপরিচিত উট পানির পাত্রে পানি পান করলে তোমরা যেভাবে লাঠি নিয়ে তাড়িয়ে দাও, আমি কিয়ামতের ময়দানে হাউজে কাউসারে আসা ওই বেদাতীদেরকে এইভাবে লাঠি নিয়ে তাদেরকে আমি তাড়াতে থাকবো। আল্লাহু আকবার। যে রসুল উম্মতের জন্য সারা জীবন কেঁদেছে, কিয়ামতের ময়দানে সবাই থাকবে নিজেকে নিয়ে ব্যস্ত, কিন্তু রসুলুল্লাহ ব্যস্ত থাকবে উম্মতদেরকে নিয়ে, ওই উম্মতদেরকে লাঠি নিয়ে তাড়িয়ে দিবে। তার মানে কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত ক্ষিপ্ত, এত মনকষ্ট, এত বেশি তাদের উপর বিরক্ত। এই দিনকে তোমরা বিকৃত করেছ, যে দিনের জন্য আমার হাজার হাজার সাহাবীরা শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, আমি নিজে রক্ত দিয়েছি, পাথর আঘাত সহ্য করেছি, মাথার হেলমেট ভেঙে আমার মাথার ভিতরে লোহার আংটা ঢুকে গিয়েছিল, আমাকে বেহোশ করে মাটির মধ্যে শুয়ে দেওয়া হয়েছে। ওই দিন তোমাদের কাছে আমি আমানত হিসেবে রেখে এসেছি, এই দিনকে তোমরা ক্ষতবিক্ষত করেছ।
বেদাতকারীদের, বেদাতের সহযোগিতাকারীদের কি পরিণতি? তাদের উপর আল্লাহর লানত, মালাইকাতের লানত, সমগ্র মানবতার লানত। তাদের ফরজ নফল কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না এবং যতক্ষণ পর্যন্ত বেদাত পরিত্যাগ করবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করবে না এবং তারা এমনভাবে ইসলাম থেকে বেরিয়ে যাবে যেভাবে মথিত আটার ভিতর থেকে একটা পরিষ্কার চুল বেরিয়ে আসে। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কিয়ামতের দিন আমি কবিরা গুনাহগার উম্মতের জন্য সুপারিশ করব, বেদাতকারী সহযোগিতা করেছে বেদাতের মধ্যে তাদের জন্য আমি সুপারিশ করব না। এবং কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হাউজে কাউসার পানি পান করার ক্ষেত্রে তাদেরকে তাড়িয়ে ওই হাউজে কাউসার থেকে দূরে সরিয়ে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন মর্মান্তিক কঠিন বেদাতের মতো এই ভয়ানক পরিবেশ পরিস্থিতি থেকে আমাদেরকে, আমাদের জাতিকে, আমাদের সমাজ ব্যবস্থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করুন। আমরা বলি আমিন।